পুজোর দিন অনুরাগের ছোঁয়া সিরিয়ালে ফিরে এলো মিসকা সেন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে ঠিক এমনটাই হতে যাচ্ছে। তার ছেলে বীর তাকে আবার ফিরিয়ে নিয়ে এলো সেনগুপ্ত পরিবারে। কারণ মিসকা এবারে কোনো ভিলেন হয়ে আসেনি, ও এসেছে সবার ভালো করতে। মিসকা এখন অসুস্থ, সে তার নিজের ভুলটা বুঝতে পেরেছে। আর এদিকে রুডি সেনগুপ্ত বাড়িটাকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দীপা কোনোভাবেই তাকে ওই বাড়ি থেকে সরাতে পারছে না। অন্যদিকে আবার চারু এসে হাজির হয়েছে। পুজোর সময় বীর তার মা মিসকাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে আর এসে সূর্য মিসকাকে দেখে তার মনে পড়ে যায়, কারণ মিসকার সঙ্গে সূর্যর সম্পর্ক অনেক পুরনো, ওরা কলেজের বন্ধু ছিল। মিসকাকে দেখে সূর্যর মনে পড়ে যায় এবং মিসকাও সূর্যকে বলে, সূর্য আমি অনেক ক্ষতি করেছি সবার, কিন্তু আর নয়। তুই দীপাকে কেন ভুলে গেছিস? তুই কি জানিস না দীপা কত কী করেছে তোর জন্য? মিসকা জানে চারু এখানে কেন এসেছে, সে সূর্যকে বিয়ে করার জন্য এসেছে, কিন্তু মিসকা সেটা হতে দেবে না, কারণ দীপা অনেক কষ্ট পেয়েছে, মিসকার জন্যও পেয়েছে অনেক কষ্ট। তাই মিসকা চায় এবার ওরা সুখে থাকুক। তাই ওখান থেকে চারুকে বিদায় করে সূর্য আর দীপার মিল করিয়ে দেবে মিসকা। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী পর্বগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করো।